ডেকোরেটর ও ইভেন্ট ভাইরা আজকের ভিডিওটা দয়া করে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের অনেকগুলো জ্ঞান বাড়বে। তো চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। শুভরাত্রি সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। দুর্গাপূজা স্পেশাল আপনাদের জন্য আমরা ভালো মানের মরিচবাতির ছড়া নিয়ে এসেছি। এগুলো কিন্তু অরিজিনাল কাজটি 2025 সালের যে দামি বাতিটা আছে সেইটা দিয়ে তৈরি করেছি। কালার আছে বিভিন্ন কালার, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এগুলো কিন্তু আমাদের হাতে বানানো ছড়া। এছাড়াও অনেকগুলো আইটেম আপনাদের জন্য রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন শুভ বিবাহ, গায়ে হলুদ, এছাড়াও বিভিন্ন কালারের স্টার লাইট আছে। এইরকম লাইট আপনারা আমাদের থেকে নিতে পারেন। এগুলো কিন্তু নিজস্ব আমাদের কারিগর দিয়ে আমরা তৈরি করতেছি। দেখতে পাচ্ছেন চরকি লাইট, এছাড়াও যে গায়ে হলুদ, শুভ বিবাহ, যে কোনো নামে লাইটিং ডিসপ্লে বোর্ড আপনারা আমাদের থেকে নিতে পারেন। দুর্গাপূজা স্পেশাল আপনাদের জন্য শারদীয় শুভেচ্ছা, স্বাগতম, এইরকম লাইটিং ডিসপ্লে বোর্ড আমরা নিয়ে আসতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মরিচবাতির ছড়াগুলো কিন্তু আমাদের হাতে বানানো ছড়া। দেখুন আমি জিহ্বা দিয়ে টেস্ট করতেছি, কিন্তু কোনো সমস্যা নেই। এইরকম strip tester আপনারা আমাদের থেকে নিতে পারেন। সারা বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রামেই আপনারা এইরকম মরিচবাতির ছড়াগুলো আমাদের থেকে পেতে পারেন। এগুলো অরিজিনাল তামার তারের ছড়া, 90 ফিট লম্বা, 25-76 26-76 তামার তারের ছড়া। আপনারা চাইলে অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। মালামাল হাতে পেয়ে আপনারা তারপরে টাকা দিবেন, আগে আপনাদের একটা টাকাও দেওয়া লাগবে না। যারা আমাদের থেকে এছাড়াও বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যেমন আমাদের কাছে আরও অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা আস্তে আস্তে দেখাবো। যেমন 32 খেলা লকার মেশিন, এটা কিন্তু 2025 সালের নতুন খেলা, যেটা লোকাল মার্কেটে আপনারা 900 টাকা 1000 টাকায় যে মেশিনটা পেয়ে যান, সেই মেশিনটা আর এই মেশিনটা কিন্তু এক না। আমি বারবার বলতেছি, সেই মেশিনটা আর এই মেশিনটা কিন্তু এক না। এইটার 2025 সালের নতুন আপডেট প্রোগ্রাম ইউজ করা হয়েছে। এছাড়া এই মেশিনের ওয়াট বাড়ানো হয়েছে। এটাতে আপনারা বাতি জ্বালাতে পারবেন 15,000-এর উপরে। আর এইটাতে কিভাবে আপনারা বাতি কানেকশন করবেন আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে। যদি আপনাদের দরকার হয় অবশ্যই আপনারা বলবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দেব। আর এই মেশিন আপনারা কিভাবে সেট করবেন সেটারও কিন্তু আমাদের ভিডিও আছে। এছাড়াও এই লকার মেশিনের যে 5 তারের তার, সেটাও কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আরও অনেকগুলো প্রোডাক্ট আপনাদের দেখাবো, একটু কষ্ট করে ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের আশা করি উপকার হবে। আর আমরা কিন্তু কোনো একটা মালামাল আপনাদের কাছ থেকে আগে টাকা নিচ্ছি না। তো দেখতে পাচ্ছেন 32 খেলায় কিন্তু এই মেশিনটা ঘুরতেছে, মানে মেশিন ঘুরতেছে না, মরিচ বাতির ছড়া ঘুরতেছে। ওয়ান কালার বাতির ছড়া 150 ছড়ার উপরে আপনারা জ্বালাতে পারবেন। 15,000-এর উপরে লোড মানবে আমাদের এই 32 খেলার লকার মেশিন। আপনাদের যে প্রোডাক্ট নিতে প্রয়োজন, আমাদের বিশেষ করে অরিজিনাল তামার তারের ছড়া, যেমন one colour, two colour, one কালারের ভিতরে রয়েছে লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। পূজা স্পেশাল কিন্তু বিশেষ অফার রয়েছে। আর টু কালারের ভিতরে রয়েছে লাল, নীল ও লাল সবুজ মরিচবাতির ছড়া। এছাড়াও হ্যালোজিন, পারগান, টিউব লাইট, ঠিক আছে, যে কোনো ধরনের লাইটিং আপনারা আমাদের থেকে নিতে পারেন। মালামাল হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, আগে আপনাদের একটা টাকাও দেওয়া লাগবে না।
মালামাল পছন্দ না হলে রিটার্ন করার ব্যবস্থা আছে, কিন্তু যারা অবশ্যই নেবেন তারাই যোগাযোগ করবেন, কারণ একদিনে তো আর পরিচয় না। প্রোডাক্ট যদি আপনারা ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি কেমন। যারা ঈদের সময় আমাদের মালামালগুলো নিয়েছিল মরিচ বাতির ছড়া, তারা এই বছর তেমনিতে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু বাতের ছড়া কিন্তু সমস্যা হয় না। এখন আবার তারা বানাই বানাই আমাদের থেকে পূজার জন্য মালামালগুলো নিচ্ছে। তো যারা আমাদের ৩২ খেলা লকার মেশিন, আমাদের বানানো চরকি লাইট, ঠিক আছে, লাইটিংয়ের যে কোনো ডিসপ্লে বোর্ড, ওয়ান কালার মরিচবাতির ছড়া, টু কালার মরিচবাতির ছড়া, এমনকি নষ্ট মরিচবাতির ছড়া রিপেয়ার করার জন্য LED strip tester, এটা এক মিনিটে আপনারা যে কোনো মরিচবাতি রিপেয়ার করতে পারবেন। দেখুন আমি হাত দিয়ে ধরতেছি কিন্তু আমার কোনো শক করতেছে না। আপনারা নষ্ট যে কোনো ওয়ান কালার বাতি থেকে শুরু করে এছাড়াও টু কালার মরিচবাতির ছড়াও আপনারা অবশ্যই রিপেয়ার করতে পারবেন। এইটার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যদি লাগে অবশ্যই আপনাদেরকে আমরা দিতে পারবো। এরকম 64 জেলাতেই আমরা সকল মালামাল বিক্রি করতেছি। যদি লাগে অবশ্যই জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।